গোধূলি নিঃশব্দে আসি আপন অঞ্চলে ঢাকে যথা, কর্মক্লান্ত সংসারের যত ক্ষত যত মলিনতা, ভগ্ন ভবনের দৈন্য ছিন্ন বসনের লজ্জা যত, তব লাগি স্তব্ধ শোক স্নিগ্ধ দুই হাতে সেই মতো প্রসারিত করে দিক অবারিত উদারতিমির। আমারি জীবনের বহু ক্ষুব্ধ দীনযামিনীর স্খলন খণ্ডতা ক্ষতি ভগ্ন দীর্ণ জীর্ণতার পরে সব ভালো মন্দ নিয়ে মোর প্রাণ দিক এক করে বিষাদের একখানি স্বর্ণময় বিশাল বেষ্টনে। আজ কোনো আকাঙ্ক্ষার কোনো ক্ষোভ নাহি থাক মনে, অতীত অতৃপ্তি পানে যেন নাহি চাই ফিরে ফিরে। যাহা কিছু গেছে যাক, আমি চলে যাই ধীরে ধীরে। তোমারও মিলন দ্বীপ অকম্পিত যেথায় বিরাজে, ত্রিভুবন দেবতার ক্লান্তিহীন আনন্দের মাঝে। তোমারও মিলন দ্বীপ অকম্পিত যেথায় বিরাজে, ত্রিভুবন দেবতার ক্লান্তিহীন আনন্দের মাঝে।